নামাজ পড়ছি কবুল হয়েছে কিনা জানি না, রোজা রাখছি কবুল হয়েছে কিনা জানি না, হজ করছি কবুল হয়েছে কিনা জানি না, জিকির করছি কবুল হয়েছে কিনা জানি না। তাইলে আমরা কি লইয়া কবরে যাবো? আল্লাহ যদি কয় তোর নামাজ হয় নাই, রোজাও হয় নাই, তাহলে কোন কথা লইয়া দাঁড়াবো? অন্তত আল্লাহর বলতে পারবো, আল্লাহ নামাজ পড়ছি কবুল হয় না, তুমি কবুল করো নাই, কিন্তু তোমার নবীরে যে জানের চাইতে বেশি ভালোবেসেছি, এটার মধ্যে যাররা পরিমাণ কোনো সন্দেহ নাই। এই আওয়াজ, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ বলে, আমার বন্ধু যারা ইমানদার হবে, এরা যতই মুসিবতে থাকুক না কেন, আমি আল্লাহ তাদেরকে উদ্ধার করে নিয়ে যাব। আরে দুনিয়া সাময়িক কষ্ট হতে পারে, কিন্তু একটা কথা মনে রাখবেন, আখিরাতটা আপনার জন্য প্রসন্ন হয়ে যাবে। ইন্নাকা লা তুখলিফুল মিআদ, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদার ব্যতিক্রম করেন না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষ, দুনিয়ার মধ্যে তোমাদেরকে আমি আল্লাহ পাঠাইছি একটা কারণে। আল্লাহ বলেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছি একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য। আমার নবী, আপনার নবী বলেন, আমি যখন মেরাজের মধ্যে গিয়েছি, আমি দেখলাম আমাকে আল্লাহ অনেকগুলো আযাব দেখাইছে। অনেকগুলো আযাবের ভিতরে আমি দেখলাম সবচাইতে ভয়ঙ্কর আযাব হলো কবরের আযাব। ভয়ঙ্কর আযাব কি? আরো বড় করে কোন, কবরের আযাব। কবর আযাবটা বড় ভয়ঙ্কর। আমার নবী বলেন, কবরের প্রথম রাতের আযাব কেউ সহ্য করতে পারবে না। কবরের প্রথম রাত্রটা হবে একটা মানুষের জন্য ভয়ঙ্কর। এখন নবীর প্রশ্ন করা হয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আমাকে আল্লাহ পাঠাইলো, এখন কবরের আযাবটা, প্রথম রাতের আযাবটা কি হবে? আমার নবী বলেন, প্রথম আযাবটা হলো প্রথম ডান পাশের মাটি পৃথিবীর এক প্রান্তে যাবে, বাম পাশের মাটি পৃথিবীর আরেক প্রান্তে যাবে। এই চারটার নামে কি বাহের কলিশাডলির মানুষ, এই কবরবাসীর কান্নার আওয়াজ তো আপনারা শুনেন না। গায়রা সাকালাইন আই ইল্লা সাকালাইন, মানুষ ছাড়া জিন ছাড়া যত প্রাণী আছে সবাই কবরের আওয়াজটা শুনে। কবরবাসী এমন ভাবে বাহের কলিশাডলিতে গুরুস্থানের মানুষগুলো প্রতিদিন এমন ভাবে কাঁদতেছে যেমন করে বাজারে সুরগুল হয়, ঝগড়া লাগলে যেমন করে সুরগুল হয়, এমন ভাবে কবরের মানুষগুলা ভিতরে কাঁদতেছি। কিন্তু আমরা মানুষের কানের মধ্যে কান্নার আওয়াজ লাগে না।
এই জন্য অনুরোধ করে বলে দিয়ে যায়, পায়ের মধ্যে হাত দিয়া বলে দিয়ে যায়, এই কবর বড় সাংঘাতিক। আমার নবী আপনার নবী বলেন, কবর হলো আখিরাতের প্রথম মঞ্জিল। এখন বলেন হুজুর এইভাবে ওয়াজ করতেছেন কারণটা কি? এটা মাদ্রাসার মাহফিল, এই জন্য আমি বুঝাইতে চাইতেছি এই মাদ্রাসা শুধুমাত্র ঘটনা শিখার নাম না, এই মাদ্রাসার চেতনা ধারণ করার নাম। এই মাদ্রাসা শুধুমাত্র আপনার ছেলেকে সার্টিফিকেট দেয় না, এই মাদ্রাসা আপনার ছেলেকে ঈমানের দীক্ষায় দীক্ষিত করবে। এই মাদ্রাসা শুধুমাত্র পাশ করার জন্য পড়ায় না, এই মাদ্রাসা ছাত্রগুলোকে নৈতিক চরিত্র শিক্ষা দেয়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার যুবক ভাইয়েরা অনুরোধ করে বলি, আল্লাহর হাবিব বলে, উম্মত, ডান পাশের মাটি এক প্রান্তে যাবে, বাম পাশের মাটি আরেক প্রান্তে যাবে, দুই পাশের মাটি যাইয়া তোমাকে এমন দূরে চাপা দিবে, তোমার হাড্ডিগুলা গুঁড়া বানাইয়া ফেলবে। আমার রাসূল আপনার রাসূল বলেন, কবরের মানুষটা মাটির চাপা খাইয়া, ও আমার মা, ও চাঁদপুরের মা, কি ভাষায় বলবো, এই দিন দিন না আরো দিন রয়ে গেছে। আমার বাবা, কি ভাষায় বলবো? আমার নবী বলে, কবরের প্রথম রাত কোন ডান পাশের মাটি এক প্রান্তে যাবে, বাম পাশের মাটি এক প্রান্তে যাবে, দুই পাশের মাটি আইসা তোমারে আমারে এমন জোরে চাপা মারবো, ডান পাশের হাড্ডিগুলো বাম পাশের হাড্ডির ভিতরে ঢুকে যাবে, আর বাম পাশের হাড্ডিগুলো ডান পাশের হাড্ডির ভিতরে ঢুকে যাবে। এটা সাধারণ কোনো খবর না। বাড়ির পাশে আগুন লাগলে মানুষ ফায়ার সার্ভিস আইনে আগুন নিভাইতে আসে, আম গাছ থেকে পইরা পা ভাঙ্গে গেলে যায় হসপিটালে যায় কি করে, এক্সরে করে, কথা কোন ঠিক না বেটি, প্লাস্টার করে, রড ঢুকায় ঠিক করে। আর কবরের ভিতরে গেলে প্রথম রাইতের আযাব তোমার এমন ভাবে হাড্ডিগুলা গুঁড়া বানাইয়া ফেলাইব, একটা মানুষ তোমার কান্নার আওয়াজ শোনার ক্ষমতা নাই। গরু শুনবে, ছাগল শুনবে, সব শুনবে, কিন্তু কেউ তোমার কবরের পারে যায় দাঁড়াইতো না। কেমন আছো ফুত, এই কথা কেউ কইতো না, কারণ মানুষ দুনিয়ার টাকার ভাগ নিতে ব্যস্ত, কিন্তু কবরের কষ্টের ভাগ পৃথিবীর কেউ নেওয়ার কোনো সুযোগ নাই। এই জন্য আমার নবী বলেন, হাড্ডিগুলো ডান পাশে হাড্ডি বাম পাশে ঢুকে যাবে, বাম পাশের হাড্ডি ডান পাশে ঢুকে যাবে। এমন ভাবে কবরের ভিতরে যখন শুরু হয়ে যাবে, বন্ধুরা রে আমার, শুধু তাই নয়, দুই নম্বর আযাব কোনটা জানেননি? ওই প্রথম রাত্রে দ্বিতীয় নম্বর আযাবটা হলো এই কবরের ভিতরে জাহান্নামের হাওয়া ঢুকাইয়া দেওয়া হবে। এই জাহান্নামের হাওয়ায় পড়ে সে বেকার হয়ে যাবে। শুধুমাত্র তাই নয়, সাপ উঁচু দেওয়া হবে, নাভির মধ্যে দংশন করবে, কারণ শয়তান তোমার দেহের ভিতরে নাভি দিয়ে প্রবেশ করে, এই জন্য নাভির মধ্যে দংশন করা হবে। হ্যাঁ, পৃথিবীর মানুষ এমন ভাবে সারা জীবন কবরে পড়ে থাকবা, সুখে কিনা দুঃখে আছে কেউ খবর নিবে না রে, সুখে কিনা দুঃখে আছে কেউ খবর নিবে না। রাতের অন্ধকারে আমরা ঘর থেকে বের হলে হাতের মধ্যে লাইট নিয়ে বের হয়, আমার ডর করে। রাতের বেলা গুরুস্থানে গেলে আমার ভয় লাগে। কিন্তু আপনার আব্বা ঝড় নাই বৃষ্টি নাই, ওই কবরটার ভিতরে একলা একলা পড়ে আছে। আমরা দুনিয়ার কাজে ব্যস্ত হয়ে গেলাম, কিন্তু আমার বাপের কবর জিয়ারত করার সময়ও পাই না। না না না, এই দিন দিন না, আরো দিন আছে রে। এই দুনিয়াটা বলে একেবারে একটা অল্প সময়ের জায়গা, একটা ক্ষণস্থায়ী জায়গা, চিরদিনের জায়গা আমাদের জন্য অপেক্ষা করতেছে। আর দুনিয়া মাতাউল কলিল, এই দুনিয়াটা হলো স্বল্প একটা জায়গা। এই ছোট্ট জায়গাতে মানুষকে কেন বানাইছে? খুলিকাল ইনসানু দাইফা, মানুষকে আল্লাহ দুর্বল করে বানাইছে। এই জন্য বান্দারে, তুই যদি আমার আল্লাহরে ডাকস, আমার আল্লাহ তোমারে সবল বানায় দিবে। ঠিক কিনা বলেন? কেন কেন আপনারা জবান খুলে বলেন হায়াতের মালিক কে? এই যুবক কবরের মধ্যে আপনজনরা নিয়ে যাবি, কিন্তু আপনার বন্ধু যারা বলেন, আপনার বান্ধব যারা বলেন, কেউ আপনার কবরের পারে দাঁড়াই থাকবো না। তাড়াতাড়ি মাটি দিয়া কয় কি কয় জানেন কি কয় জানি, কয় তাওয়াল্লা আসহাবুহু, আপনার আপনজনরা কবরে দিয়া তারা চলে আসবে। কারানি আলিহিম, আপনার পায়ের আওয়াজটা কবরবাসী শুনতে পারবে। আতাহু মালাকানে, দুইজন ফেরেশতা কবরে আসবে। ইয়াকুলানে, দুইজন বলবে, ওয়ামা কুনতা তাকুলু ফি হাযা রাজুলি মুহাম্মদ, নবী সম্পর্কে তুমি দুনিয়ার মধ্যে কি বলতে? কেন তাহিরি নবী নবী করে? সুন্নিরা কেন নবীর জন্য পাগল? নামাজ পড়ছি কবুল হয়েছে কিনা জানি না, রোজা রাখছি কবুল হয়েছে কিনা জানি না, হজ করছি কবুল হয়েছে কিনা জানি না, জিকির করছি কবুল হয়েছে কিনা জানি না। তাইলে আমরা কি লইয়া কবরে যাবো? আল্লাহ যদি কয় তোর নামাজ হয় নাই, রোজাও হয় না, তাহলে কোন কথা লইয়া দাঁড়াবো? অন্তত আল্লাহর বলতে পারবো, আল্লাহ নামাজ পড়ছি কবুল হয় না, তুমি কবুল করো নাই, কিন্তু তোমার নবীরে যে জানের চাইতে বেশি ভালোবেসেছি, এটার মধ্যে যাররা পরিমাণ কোনো সন্দেহ নাই। এই আওয়াজ।